আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো লোভনীয় এবং সবচাইতে মজাদার স্বাদের ব্রয়লার মুরগি রান্নার একটি দুর্দান্ত রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। সেজন্য আমি এখানে প্রথমে ব্রয়লার মুরগি নিয়েছি আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া এবং তেল। এখন আমি এগুলো দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মাখিয়ে নিব। ভালো করে মশলাটার সঙ্গে মাখিয়ে নিতে হবে। এখন আমি একটা কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এবং এখন ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এখন সঙ্গে দিয়ে দিব থেতো করা পেঁয়াজ, রসুন এবং মরিচ। এখন আমি এগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব, যাতে এগুলোর কাঁচা ভাব চলে যায় এবং এলাচের একটা সুন্দর ফ্লেভার আসে, সে পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম জিরা এবং আদা বাটা। এখন আমি আবার ভালোভাবে এগুলোকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিব। কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ভালো করে মেখে রাখা ব্রয়লার মুরগির মাংসগুলো। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ব্রয়লার মুরগি থেকে কিন্তু এমনিতেই পানি চলে আসবে। এখন আমি ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে মুরগির মাংসগুলোকে কষিয়ে নিব। ব্রয়লার মুরগির মাংস কষিয়ে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয়। এভাবে করে কিছুক্ষণ পর মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভালোভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মুরগির মাংস রান্নায় কষানোর কাজটাই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। যত ভালোভাবে আপনি মুরগির মাংসগুলোকে কষিয়ে রান্না করবেন, খেতে কিন্তু তত বেশি মজা লাগবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পর এইভাবে করে আবার নাড়াচাড়া করে দিব। এখন আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। এতে করে রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে আর এই মাংস রান্নার টেস্ট অনেক বেশি ভালো হবে। এখন কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে রান্না করে নিব। আর রান্নার আগে উপর থেকে দিয়ে দিচ্ছি এলাচ এবং জিরা গুঁড়া। এলাচ এবং জিরা ভালোভাবে টেলে গুঁড়া করে নিয়েছি। এই গুঁড়ো মশলাটা দিলে এই রেসিপির স্বাদ কিন্তু কয়েক গুণে বেড়ে যাবে।
এই রেসিপি রান্না করার সময় কিন্তু ঠান্ডা পানি দিবেন না, ঠান্ডা পানি দিলে এই রেসিপি খেতে ভালো লাগবে না। গরম পানি দিলে এই রেসিপি তৈরি করলে খেতে ভালো লাগবে। তো দেখতেই পারছেন আমি কিন্তু আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে আজকের রেসিপি অবশ্যই বলবেন। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে, খেতে তো অনেক বেশি মজার ছিল। যারা এখনও এই রেসিপিটা এভাবে ট্রাই করেননি অবশ্যই একদিন হলেও বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। এত বেশি মজার হয় যা একবার না রান্না করলে বিশ্বাসই করবেন না। কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে রান্না করলে এর মাংসের রেসিপিটা অনেক বেশি লোভনীয় লাগবে। তো এই তো আজকের মতো এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য অনেক বেশি ধন্যবাদ এবং দোয়া রইল। আজকের মতো এ পর্যন্তই, বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।